সংসার করা যাচ্ছে না। প্রাক্তন সিনেমায় ঋতুপর্ণার ডায়লগ ডেলিভারি, ভঙ্গিমা যেন একটা মেয়ের অসহায়ত্বকে করুণভাবেই ফুটিয়ে তুলেছিল। শাশুড়ির আদেশে প্রেগনেন্সির কথা লুকিয়ে রাখা, মিসক্যারেজের সময় স্বামীকে কাছে না পাওয়া, একা একা বার্থডে কেক কাটা, স্পেশাল ডেটের জন্য বেরিয়ে পড়ার পর একাই সেখান থেকে ফিরে আসা, স্বপ্নের কেরিয়ার, জব সব ছেড়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েও শেষমেশ ডিভোর্স নিতে বাধ্য হয়েছিল ঋতুপর্ণা। ঋতুপর্ণার হাহাকার, সংসার, ভালোবাসা, প্রেম ধরে রাখার চেষ্টা বারবার ভাবাচ্ছিল একজন মেয়ে আসলে কতটা সহ্য করতে পারে। জব ছেড়ে দেওয়ার মতো সিদ্ধান্ত শিখাচ্ছিল কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। কিন্তু প্রসেনজিতের মেইলিগো don't care স্বভাব, স্ত্রীর মন না বোঝা কিংবা তাকে প্রাপ্যটুকু না দিয়ে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকাটাও দর্শক হিসেবে আমার কাছেও বিরক্তকর লেগেছে। খুব সহজে ডিভোর্স দিয়ে আবার জীবন শুরু করাটা প্রসেনজিতের জন্য খুবই ইজি ছিল, অথচ সুদীপার সাথেও তার প্রেমের বিয়ে ছিল। অ্যাডজাস্টমেন্ট করতে করতে নিজেকে হারিয়ে ফেলা সুদীপা যখন তার প্রাক্তনের দ্বিতীয় স্ত্রীর মুখে শুনে অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদিভাই, মানে হাস্যকর। ট্রেন সফরেও উজান তার স্ত্রীকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিল। শেষ কথোপকথনে বলেছিল সে তার কোনো কথাই ফেলতে পারে না। অথচ সুদীপা ছিল মিনালির চেয়েও অনেক সুন্দর, স্মার্ট, শিক্ষিতা আর প্রতিষ্ঠিত। উজানের সাথে কোনো চাপাবাজি নয়, নিজের সত্তাকে নিয়েই উপস্থাপন করেছিল সে। কিভাবে চালাকি করব, শ্বশুরবাড়ির লোকের মন জয় করবে, সেই ছলাকলা সুদীপার জানা ছিল না, কিন্তু মিনালির তা জানা ছিল। সবচেয়ে হাস্যকর ছিল উজান তার দ্বিতীয় বউকে না চাইতেই সব দিচ্ছিল, অথচ সে নাকি অ্যাডজাস্ট করছিল। যারা অ্যাডজাস্ট করে তারা সুদীপার মতো কদর পায় না, দুঃখ চাপা দিয়ে জীবন কাটায়। আর যারা সহজেই সব পায় তারা অ্যাডজাস্টমেন্টের বাণী শোনায়। এই জন্য কখনোই কারোর জন্য অ্যাডজাস্টমেন্টে যেতে নেই, দিন শেষে দোষ আপনারই হবে, অ্যাচিভমেন্ট জিরো। অন্যদিকে ভণ্ড কাউকে আপনাকে বাঁচানো শিখিয়ে দিচ্ছেন, সে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে ঠিকই অ্যাডজাস্ট করবে। ঈদের ছুটি শেষ করে ঢাকায় আসতে না আসতেই সংসারের কাজে একবারে লেগে পড়লাম। তো গতকাল আমরা হচ্ছে দুপুরের দিকে বাসায় চলে আসি। তারপরে ওই দিন তো আর ওইরকম ব্লগ আপনাদের সাথে শেয়ার করি নাই, এবং এই পুরো রোজার মাসটাই সেরকমভাবে ব্লগ শেয়ার করা হয় নাই।
কেন করি নাই সেটাও আপনাদের সাথে আগের ব্লগগুলোতে শেয়ার করেছি। যাই হোক, আজকের ব্লগটা শুরু করেছিলাম একদম সকাল থেকেই। উঠেই হচ্ছে আগে আমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়েছিলাম। নাস্তা টাস্তা করে একটু রেস্ট নিয়েই চলে আসলাম ঘর গুছানোতে, কারণ বাসায় এসে দেখি ঘরের অবস্থা খুবই খারাপ, বলতে একদম খুবই খারাপ। জানালা দরজা সব লাগিয়ে রাখে যাওয়ার পরও একদম মনে হচ্ছিল যে ময়লার আস্তর পড়েছে। আমরা বোধহয় ছয় সাত দিন ছিলাম, এই সাত দিনেই বাসার অবস্থা খুবই খারাপ। আমার লাস্ট ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু একদম সব কিছু গুছিয়ে টুছিয়েই গিয়েছিলাম। যাই হোক, রাত্রে হচ্ছে আমি বিছানাটা উঠিয়ে আর একটা বিছানা করি, আর মোটামুটি থাকার মতন করে একটু ক্লিন টিন করে রেখেছিলাম। আমি আসলে অপেক্ষা করতেছিলাম কখন সকাল হবে, তারপরে হচ্ছে আরও সুন্দর করে আমি হচ্ছে সব ক্লিন টিন করব। এদিকে পাপোশ টাপোশ, তারপর আমার অড্রফের উপরে যে অড্রফ ম্যাটটা আছে সবই নোংরা হয়ে গেছে, বলতে খুবই নোংরা হয়ে গেছে। তো আজকে প্ল্যান হচ্ছে আমি পুরা বেডরুমটা ডিপ ক্লিন করব। আজকে তো আর পুরা তিনোটা রুম পারবো না, তো আমি হচ্ছে আগে আমার বেডরুমটা করব, যেহেতু এখানে থাকা পড়ে। তো আমি হচ্ছে সবার আগে বিছানার সাইডটা গুছিয়ে একদম ময়লা টয়লা পরিষ্কার করে নিয়েছি, পাপোশ, তারপরে হচ্ছে অড্রফের ম্যাটটাও ভিজিয়ে রেখেছি, ধুয়ে দিব। তারপরে হচ্ছে ফার্নিচার ক্লিন করতে চলে আসছি। কি পরিমাণ ধুলাবালি পড়ছে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এগুলো সব ক্লিন টিন করে আমি হচ্ছে একদম আমার রুমটা ভালো মতন ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিব। আর এইগুলোর উপরেও এত পরিমাণ ধুলা পড়ছে, আমি যে সাত দিন বাসায় ছিলাম না, ওই সাত দিনের কাজ আমার আবার আগামী দশ বারো দিন টানা করতে হবে। এইরকম অবস্থা, এত নোংরা হয় কিভাবে আল্লাহ জানে। আর পরিষ্কার করতে করতে দেখা যায় কি অসুস্থ হয়ে যায়, তাও দেখা যায় পরিষ্কার আর করা শেষ হয় না। তো যাই হোক, তারপরও কিছু করার নাই, আসলে এলোমেলো থাকতে পারি না, অগোছালো দেখতেও পারি না। তো এই কারণে হচ্ছে এই পরিশ্রমটুকু করা। আর বাসায় হেল্পিং হ্যান্ড থাকলে দেখা যায় একটু উপকার হয়, কিন্তু যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ডও নাই, সো একা একা নিজেরই সব করা লাগে, কিছুই করার নেই। তারপর আর কি আমি সুন্দর মতন এক এক করে সবগুলো কাজই করে ফেলতেছিলাম, ধুলাবালি সব গুছিয়ে মানে মুছে টুছে একদম পরিষ্কার করে নিতেছিলাম। কি পরিমাণ ধুলাবালি উঠতেছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এখন আস্তে আস্তে করে আমার পুরো বেডরুমটা আজকে ক্লিন করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিব। তো এই তো ফাইনালি আমার এই সাইডটা ডান।
তা আমি হচ্ছে কাপড় ধুইছি অনেকগুলা, সেগুলো বারান্দাতে রোদ দিয়েছি। তারপর হচ্ছে ফার্নিচারগুলো হালকা পাতলা পরিষ্কার করে ঘর টর ঝাড়ু দিয়ে একদম সুন্দর করে মুছে নিয়েছি। আমার ভিডিও করতে করতে লেট হয়ে যাচ্ছিলো বলে আর ওইগুলা শ্যুট নেওয়া হয় নাই। তো এখন হচ্ছে আমরা আমি গোছলও করে নিয়েছি, একদম খাওয়া দাওয়া করতে বাকি। এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিব। আর এত এত কাপড় ধুয়েছি, আমার বারান্দাটাও আমি একদম ডিপ ক্লিন করেছি। এমন বাজে অবস্থা হয়েছিল বারান্দাটা, একদম ধুলার আস্তর পড়ে গেছিলো। তো এগুলো সব একদম ভালো মতন পরিষ্কার করেছি। রুম টুমও আমি হালকা পাতলা পরিষ্কার করেছি, অত ভালো করে না। তবে হ্যাঁ, আগামীকাল ইনশাল্লাহ ডাইনিং ড্রয়িং রুম যেটা আমার, ওইটা ভালো করে ডিপ ক্লিন করব। তবে মুছে নিয়েছি, কারণ ঘর মুছলে একবারে তিনোটাই মুছে ফেলি। যাই হোক, সন্ধ্যার পর হচ্ছে আমরা একটু বের হব ভাবছিলাম, তো এই কারণে হচ্ছে রেডি হয়ে নিব। দুপুর পরে হচ্ছে রেস্টই নিয়েছি, কারণ এগুলো করে একদম অসুস্থ হয়ে গেছিলাম। তো সন্ধ্যার পর মেয়ে বলতেছিল, তারপর বাবা বলতেছিল, দেখে ভাবলাম যে বের হই। ঈদে হচ্ছে শ্বশুরবাড়িতে ছিলাম, ওইভাবে বের হওয়া হয় নাই। একদিন শুধু হচ্ছে আমার ছোট যাকে দেখতে গেছিলাম, ওর বাবুকে আর কি, এই জন্যই বের হয়েছিল, আর ওরকম বের হওয়া হয় নাই। তো ভাবলাম আচ্ছা বের হই। তো সন্ধ্যার পরে ভাবছিলাম যে ফার্স্টে এই ড্রেসটা পরবো, কাতানটা। তো আবার ভাবলাম যে সন্ধ্যায় তো এরকম ছবি টবি তোলা হবে না, শ্যুট করা হবে না, সো এটা না পরি, নর্মাল আরেকটা ড্রেস পরি। তো এই ড্রেসটা আমি বের করেও পরে আবার আমি ভাবলাম যে এটা না, আর একটা ড্রেস পরি। তো কোনটা পরবো ভাবতে ভাবতে আমি হচ্ছে আর একটা ড্রেস নিয়ে নিই। তো এই ড্রেসটাই সিলেক্ট করলাম। ঈদের দিনও আমি এইটা পরেছিলাম সকালবেলা গোসল টোসল করে। তো ওইভাবে আসলে আমি ব্লগ করি নাই, আমার কাছে আসলে দেখা যায় কাজ থাকে, তারপরে আনইজি ফিল হয় নিজের বাসা ছাড়া, আসলে ওইভাবে আমি শ্যুট করিও না। তো এরপর হচ্ছে হালকা পাতলা একটু রেডি হয়ে নিচ্ছিলাম, একদম সিম্পলভাবে মেকআপ করতেছিলাম। আমার একদম গর্জিয়াস বা মানে ভারী মেকআপ এখন ইদানিং ভালোই লাগে না, তো সিম্পলভাবে যতটুকু করা যায় সেভাবেই করতেছিলাম। তো কিভাবে রেডি হই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমার রেডি হওয়ার ডান, এখন শুধু চুলটা সেট করে বের হয়ে যাব। কেমন হয়েছে আমার মেকআপ নো মেকআপ লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে চুলটা বেঁধে নিয়েছি, দেন একটা খোপা দিয়ে জাস্ট আটকে নিছি, আর মাঝখানে সিঁথি করেছি, দেন চশমা আর সানগ্লাস নিয়েছি, এভাবেই সিম্পলি গেছি। আর আমার মেয়েকে শুধু একটা ফ্রক পরাই নিয়েছি, আর চুলটা তো ছেড়েই গেছিলো, ওর চুলটা হচ্ছে কেটে দিয়েছি, যার কারণে একটু ছাড়তে পারি এখন। তো আমার মেয়েকে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমরা ভাবছি একটু গুলশানের দিকে যাব, ওইদিকে একটু ঘোরাঘুরি করব রিক্সাতে। তারপরে হচ্ছে আমার মেয়ে বলতেছিল বার্গার চিকেন ফ্রাইটা খাবে, তো ভাবলাম টেক আউটের দিকেই যাব। তো রাস্তাঘাট একদম দোকানপাট সব বন্ধ, আর পুরা রাস্তা হচ্ছে একদম ফাঁকা। তো রিক্সায় ঘুরতে ভালোই লাগতেছিল, অনেকক্ষণ আমরা রিক্সায় ঘুরছি। ঘুরে টুরে হচ্ছে আমরা যে গুলশানের যে মোড়টা একের, ওই মোড়ে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে হচ্ছে এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাব, আর রেস্টুরেন্টে গিয়ে আমরা হচ্ছে টুকটাক খাবো। এখন প্রায় বাজে নয়টার উপরে। রাস্তাঘাট এত সুন্দর ফাঁকা, এই ঈদের সময় এরকম ফাঁকা থাকে যেটা দেখতেও খুব ভালো লাগে আর কি। তো এরপর হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে দেন হচ্ছে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। মেয়েকে একটু কোলে নিচ্ছি, একটু আবার হাঁটাচ্ছি, বেশিক্ষণ হাঁটতে চায় না, ছোট মানুষ। আর ওর আব্বু দেখলে ও একটু এরকমই বেশি আবদার করে, হাঁটতে চায় না, কোলে কোলে যেতে চায় আর কি। তো গুলশানের মোড়টা থেকে, একের মোড়টা থেকে টেক আউট পাঁচ মিনিট লাগে হাঁটে যেতে। তো আমরা হচ্ছে ওইখানে যাব। তার আগে হচ্ছে ওর বাবা ক্যাশ বের করে নেবে কিছু, এর জন্য ওইখানে আগে যাই। তো এটিএম থেকে টাকা তুলে তারপরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাব। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আমরা টেক আউটে আসছি। এই নিয়ে তিনবার আসা। আমরা দেখা যায় এই বার্গার বা একটু চিকেন ফ্রাই টাইপ আইটেম খাইতে হলে এইটাতেই আসি, ভালোই লাগে। তো আমরা অর্ডার করেছিলাম একটা বার্গার, কারণ দুইটা নিলে আমরা খেতে পারি না। সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, এটা একটা নাগেটসের মতন চিকেন বল বা কী টাইপ জানি ছিল, ঠিক মনে নেই। তারপর হচ্ছে একটা ব্রাউনি শেক নিয়েছিলাম, ও একটা কোক নিয়েছিল, নুসাইবার জন্য চিকেন ফ্রাই নিয়েছি। এরকম আমরা তিন চার পদের আইটেম অর্ডার করেছিলাম। তো ঈদের ছোট একটা ব্লগ ঘোরাঘুরি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।